আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে আমাদের মাঝে এবং আপনাদের মাঝে সকল বিশ্বের প্রত্যেকটা মুসলমান নর ও নারীর মাঝ থেকে আমাদের দুই হাজার চব্বিশ সাল শেষ প্রান্তে এই কথা নাই বললেই নয় যে আমরা এই দুই হাজার চব্বিশ সালে আমরা কতটুকু ভালো কাজ করতে পেরেছি এবং কতটুকু খারাপ কাজ করেছি, সেটা আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই দুই হাজার চব্বিশ সাল যেহেতু আমাদের মাঝে বিদায় নিয়ে যাচ্ছে, তো আমরা দুই হাজার পঁচিশ সাল আমরা যে পুরো একটা বছর পাবো এটা গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কান্নাকাটি করা, যাতে দুই হাজার চব্বিশ সাল আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালকে হারিয়ে ফেলছি কিংবা বিদায় দিতে হচ্ছে, দিতে না চাইলেও দিতে হবে, ধরে রাখতে পারবো না। তো দুই হাজার চব্বিশ সাল যেহেতু আমাদের মাঝ থেকে বিদায় নিবে, তো এর জন্য আমরা কি করতে পারি? এর জন্য আমরা এটাই করতে পারি, দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করতে পারি, আমাদের মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করতে পারি, অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করতে পারি, অসহায় মা বোনদের জন্য দোয়া করতে পারি, এবং যারা গরিব মিসকিন দরিদ্র এদেরকে আমরা সাহায্য করতে পারি, পারলে দোয়া করতে পারি, নিজের জন্য দোয়া করতে পারি, নিজের আখিরাতের জন্য দোয়া করতে পারি। দুই হাজার চব্বিশ সাল যেহেতু আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সাল যেহেতু আমাদের মাঝে চলে আসবে, আবারও নতুন একটি বছর এসে গেল, আবারও আমার আপনার জীবন থেকে এক বছর হায়াত কমে গেল, বার্ধক্যের দিকে ও মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলাম। আফসোস, কিছু মানুষ এই দিনটাকে নিয়ে জানে, কিছু মানুষ এই দিনটাকে নিয়ে আনন্দ উৎসব করে পার করে দিবে।
কিন্তু সে হয়তো জানে না তার জীবন থেকে এক বছর শেষ হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, মা বোনদেরকে, ভাই বোনদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।